স্ত্রীকে ভারতে নিচ্ছিল শ্বশুরবাড়ির লোকেরা, সীমান্তে গিয়ে ঢাল হয়ে দাঁড়ালেন স্বামী। ঘুরতে গিয়ে পরিচয়, সেখান থেকে গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। এরপর দীর্ঘ নয় মাসের সম্পর্ক গড়ায় বিয়েতে। বিয়ের আগে ধর্মান্তরিত হন তনুশ্রী দাস। ইসলামী শরিয়াহ মেনেই বিয়ে করেন ভালোবাসার মানুষ কবির হোসেনকে। বিয়ের পর কয়েকদিন সংসার করলেও এই বিয়ে মেনে নেয়নি তরুণীর পরিবার। প্রায় এক বছর মেয়েকে বাড়িতে আটকে রেখে গেল শনিবার বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেয় পরিবারটি।
পেপারসগুলো বিশ্লেষণ করে, তারপর আমাদের স্টেটমেন্ট নেয়। আমি অলরেডি এখানে একটা লিখিত অভিযোগ দিয়েছি, আর একটা লিখিত স্টেটমেন্টও দিয়েছি, ভিডিও স্টেটমেন্টও দিয়েছি। আমার স্ত্রীও পাশাপাশি লিখিত অভিযোগ দিয়েছে। তার সাথে এই গত বছর থেকে আমাদের সাথে যা যা হয়েছে সেটা ডিটেলই সে সেখানে বলার চেষ্টা করেছে।
বাংলাবান্ধা ইমিগ্রেশনের চেকপোস্টের কাজ শেষ করে বিজিবি চেকপোস্টে গেলে সেখানে বাধা হয়ে দাঁড়ান স্বামী কবির হোসেন। পরবর্তীতে চেকপোস্টে বিজিবি ও ইমিগ্রেশন পুলিশকে বিয়ের যাবতীয় কাগজ দেখালে তরুণীর জবানবন্দি যাচাই বাছাই করে স্বামীর হাতে তুলে দেওয়া হয় স্ত্রীকে।